ভোলায় যৌথ বাহিনীর অভিযানে এক নারীসহ ছয়জনকে আ-ট-ক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে দুটি বিদেশি আগ্নেয়াস্ত্র, ১০ রাউন্ড তাজা গুলি, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, ১৬৬ বোতল ফেন্সিডিল, ১২০ পিস ইয়াবা ট্যাবলেট, দেড় কেজি গাঁজা এবং নগদ ৪,৬২,০০০ টাকা উদ্ধার করা হয়। রোববার ভোরে সদর উপজেলার মুন্সিরচর, গুইঙ্গারহাট, উকিলপাড়া ও মুসলিমপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আ-ট-ক করা হয়। দুপুরে কোস্টগার্ড দক্ষিণ জোন এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। আ-ট-ক ব্যক্তিরা হলেন মোহাম্মদ রাসেল, পাভেল বিশ্বাস, গৌতম বণিক, মোহাম্মদ লিটন, মোহাম্মদ মাহবুব এবং পারুল বেগম। তারা সবাই সদর উপজেলার বাসিন্দা। কোস্টগার্ড জানায়, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ, কোস্টগার্ড ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে এসব অস্ত্র ও মাদকসহ তাদেরকে আ-ট-ক করা হয়। এরপর তাদেরকে ভোলা সদর থানায় সোপর্দ করা হয়। Nahar Nishi, CNBangla, desk report.